নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতরা, তোমরা ভালো করে মন দিয়ে শোনো, এই রমাদানুল মুবারকে আমার উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা পুরস্কার দিয়েছেন, এমন পাঁচটা বৈশিষ্ট্য দিয়েছেন যেই পাঁচটা বৈশিষ্ট্য অন্য কোনো উম্মতকে আল্লাহ তাআলা দান করেন নাই। বলেন সুবহানাল্লাহ। এই রমজান মাসে আল্লাহ তাআলা আমাদের উম্মতে মুহাম্মদীকে এমন পাঁচটা বৈশিষ্ট্য দিয়েছেন যেই পাঁচটা বৈশিষ্ট্য ইতিপূর্বের কোনো উম্মতকে আল্লাহ তাআলা দেন নাই। বলেন না সুবহানাল্লাহ, তো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানবিহুল গাফিলিন একটি হাদিসের কিতাব 453 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, ওয়াতিয়াত উম্মতি ফি শাহরি রমাদানা খামসা খিসাল লাম তু'তা উম্মাতুন ক্বাবলাহা। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মত শোনো, আমার উম্মতকে আল্লাহ তাআলা রমজান মাসে এমন পাঁচটা পুরস্কার দান করেছেন যেই পাঁচটা পুরস্কার অন্য কোনো উম্মতকে দান করেন নাই। আল্লাহ নবী এবার পাঁচটা পুরস্কারের কথা বলতেছে, মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ নবী এক নাম্বার বলেন, খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত শোনো, রোজা রাখার কারণে, রোজা থেকে, খাবার থেকে, পানাহার থেকে বিরত থাকার কারণে তোমার পাকস্থলী থেকে যেই দুর্গন্ধটা আসে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এক নাম্বার পুরস্কার হলো এই দুর্গন্ধটা যদি আমাদের কাছে দুর্গন্ধ মনে হয়, কিন্তু আল্লাহ তাআলার কাছে এই দুর্গন্ধটা মেশকাম্বরের চাইতে অধিক প্রিয়। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার আল্লাহ নবী বলেন, ওয়াতাস্তাগফিরু লাহুমুল মালাইকা হাত্তা তুফতিরু। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মত শোনো, তোমাদেরকে এমন পাঁচটা পুরস্কার আল্লাহ তাআলা দিয়েছেন যে পাঁচটা পুরস্কার অন্য কোনো উম্মতকে দেন নাই। পাঁচটার দুই নাম্বার পুরস্কার আল্লাহ নবী বলেন, ওয়াতাস্তাগফিরু লাহুমুল মালাইকা, গোটা ফেরেশতা, যত ফেরেশতা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সমস্ত ফেরেশতা রোজাদার ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করতে থাকেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, হাত্তা তুফতিরু, ইফতার করার আগ পর্যন্ত, অর্থাৎ রোজা ভাঙ্গার আগ পর্যন্ত সমস্ত ফেরেশতারা ওই রোজাদারদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার আল্লাহ নবী বলেন, ওয়াতুসাফফাদু ফিহি মারাদাতুশ শায়াতিন। আল্লাহ নবী বলেন, তিন নাম্বার পুরস্কার হলো এই রমাদানুল মুবারকে শয়তানকে আল্লাহ তাআলা শৃঙ্খলাবদ্ধ করে ফেলেন, অর্থাৎ শয়তানকে আল্লাহ তাআলা আটকে ফেলেন, যার কারণে শয়তান মানুষকে ধোঁকা দিতে পারে না। এই কারণে আল্লাহ তাআলা বলেন, ফালা ইয়াখলুসুনা ফিহি ইলা মা কানু ইয়াখলুসুনা ফি গায়রিহি। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মত শোনো, এই শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্যান্য মাসে যেই সমস্ত গুনাহের মধ্যে আমরা লিপ্ত হই, একটা বান্দা, একটা মুমিন সাধারণত রমজান মাসে সেই সমস্ত গুনার মধ্যে লিপ্ত হতে পারে না। বলেন সুবহানাল্লাহ।
4 নাম্বার পুরস্কার আল্লাহর নবী বলেন, খুব চমৎকার, সকলের মনোযোগ চাই। আল্লাহ নবী বলেন, ওয়ায়ুজাইয়িনুল্লাহু কুল্লা ইয়াউমিন জান্নাতাহু। আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার ব্যক্তি রোজা রাখার কারণে আল্লাহ তাআলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা রোজা রাখার কারণে প্রত্যেক দিন আল্লাহ তাআলা ওই রোজাদার ব্যক্তির জান্নাতকে সুসজ্জিত করতে থাকেন, সাজাইতে থাকেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জান্নাতকে সাজানোর পর বলে, ওয়াকুলু লাহা, আল্লাহ তাআলা জান্নাতকে বলে, ইউশিকু ইবাদিয়াস সালিহুনা আন তুলকা আনহুমুল মু'নাতু ওয়াল আযা। আল্লাহ তাআলা জান্নাতকে সুসজ্জিত করার পর জান্নাতকে বলে, ও জান্নাত শোনো, অচিরেই আমার নেককার বান্দারা, অচিরেই আমার নেককার বান্দারা তাদের কষ্ট দুর্দশা সব কিছুকে ত্যাগ করে তোমার জান্নাতের কাছে আসবে, তুমি প্রস্তুত হয়ে থাকো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা রোজার বিনিময়ে প্রত্যেক দিন জান্নাতকে সুসজ্জিত করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 5 নাম্বার পুরস্কার, সর্বশেষ পুরস্কার আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়াগফিরু লাহুম ফি আখিরি লাইলাতিন। আল্লাহ নবী বলেন, সর্বশেষ রজনী অর্থাৎ 30 রোজা সর্বশেষ যে রজনীটা আসে, আল্লাহ তাআলা এই 30 দিন রোজা রাখার কারণে সর্বশেষ রজনীতে আল্লাহ তাআলা সমস্ত রোজাদারদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। তো এই যে 5টা পুরস্কার আমরা শুনলাম, এই 5টা পুরস্কার শুধুমাত্র কাদেরকে দিয়েছে বলেন? কাদেরকে দিয়েছেন? শুধুমাত্র এই উম্মতের যারা রোজাদার তাদেরকে দান করেছেন। অন্য উম্মতেও কিন্তু রোজা রাখতো, অন্য উম্মতরাও কি করতো বলেন? রোজা রাখতো, বরং তাদের রোজাটা আরো কঠিন ছিল। তাদের রোজা কি ছিল বলেন? আরো কঠিন ছিল, কিন্তু তাদেরকে এত পুরস্কার আল্লাহ তাআলা দেন নাই। কিন্তু এই উম্মতকে শুধুমাত্র আমাদের নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে, উনার দোয়ার কারণে আল্লাহ তাআলা এত এত পুরস্কার আমাদেরকে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।